আসসালামু আলাইকুম। আশা করি দেশে এবং প্রবাসে সবাই ভালো আছেন। দোয়া করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো থাকেন। আজ ঐতিহ্যবাহী মাতপুর আমেনা খাতুন ডিগ্রী কলেজ ডিগ্রী কলেজ মাঠে আজকে খেলা হচ্ছে আতাইকুলা বনাম নাটোর। আমরা সবাই খেলাটা দেখার জন্য অপেক্ষা করে আছি। সাথে আমি আপনাদেরকেও ভিডিওর মাধ্যমে দেখাবো বা জানাবো কে কয় গোল খেয়েছে, সবই দেখাবো ইনশাল্লাহ। ভিডিওটা দেখতে থাকুন। আসলে অনেক দিন পরে এরকম মানুষের আনাগোনা এখন দেখতে পেলাম। আসলে মাঠে এখন কাজ, তারপরেও এত কাজ উপেক্ষা করেও এই দর্শক ভাইরা যে চলে আসছে, এজন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখতেই পারছেন দাঁড়ানোর মতো জায়গা নাই, আমি এক ভ্যান গাড়ির উপরে দাঁড়িয়ে ভিডিও করেছি। চলুন ভিডিওটা দেখতে থাকি। দেখুন কি পরিমাণের লোক এইখানে। ড্রোন ফুটেজে আপনাদের একটু দেখানোর জন্য চেষ্টা করলাম। সূর্যের আলো বিপরীতে থাকার কারণে ড্রোনের কিলে মানে ভিডিওটা ওরকম আসে নাই। যাই হোক, চলুন দেখতে থাকি। এখানে কিন্তু বিদেশি লোকও এসেছে আজকে খেলা দেখার উদ্দেশ্য করে। জানি না তারা কোথায় আছে, সে মানুষগুলো আপনি দেখতে পারবেন। ভিডিওটা দয়া করে দেখতে থাকুন। প্রিয় ভাই বোনেরা, আমার ভিডিওটা একটু লাইক করবেন। এত মানুষ দেখছেন, যদি সবাই একটা করে লাইক করেন আমার ভিডিওটা ভাইরাল হইতে সময় লাগবে না। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, যদি সম্ভব হয় একটা লাইক একটা শেয়ার করে যাবেন, কমেন্ট নাই নাই করলেন। চলুন আমরা দেখি। দেখুন বন্ধুরা কি পরিমাণের লোক এইখানে এসেছে খেলা দেখার জন্য। আমি দাঁড়ানোর জায়গাও পাচ্ছিলাম না, যাই হোক একটু ঘুরে ঘুরে ভিডিও করলাম। আমার প্রবাসী ভাইয়েরা ভিডিওগুলো দেখে, দেশের মানুষ ভিডিওগুলো দেখবে, সেই কারণে আপনাদের কাছে আরেকটা কথা বলে রাখি, বিশেষ অনুরোধ, আমার ভিডিওটা লাইক দিবেন, ভিডিওটা ভাইরাল করে দিবেন। যত মানুষ এখানে আছেন সবাই লাইক দিলে ভিডিও ভাইরাল। খেলা হচ্ছে আতাইকুলা আমেনা খাতুন ডিগ্রী কলেজ মাঠে। দেখতেই তো পারছেন বিদেশি মানুষ এখানে আসে, দুইজন ভাই এখানে আসছে, বুঝি না কি কথা বলে। যাই হোক দেখুন উপচে পড়া জনতার ভিড়, কোথায় কোথায় বসে, ছাদে কত জায়গায় যে বসে বসে এরা খেলা দেখছে। আপনাদের দেখাবো। নামাজের বিরতি চলছিল, বিরতির পরে আপনাদের খেলার মাঠে খবর কি হয় জানাবো আমি ইনশাল্লাহ। আপনারা দয়া করে ভিডিওটা দেখতে থাকুন। আসলে এত মানুষের আনাগোনা অনেকদিন পরে দেখলাম। এখন কিন্তু পেঁয়াজ লাগানো ধান মানে মৌসুম, পেঁয়াজ রসুন লাগাচ্ছে মানুষ, তারপরেও খেলা দেখা খেলা দেখা প্রেমিক প্রেমিকারা এখানে চলে এসেছে। অনেক মানুষ আসলে ফুটবলকে ভালোবাসে না এমন লোক খুবই কম পাওয়া যাবে। এত বড় একটা মাঠ, যার আশেপাশে একটু দাঁড়ানোর মতো জায়গা নেই। আর মাঠে চানাচুর, ঝালমুড়ি, চীনাবাদাম থাকবে না তাই কি আর হয়, সবাই কিন্তু আছে। যাই হোক, সবাই ঘুরে ঘুরে নিজের জীবনের তাগিদে ব্যবসা করে যাচ্ছে। দেখুন সবাই দেখতে থাকুন ভিডিওগুলা, আমি যতটুকু সম্ভব দেখাচ্ছি আপনাদেরকে সাথে করে নিয়ে। চলুন দেখি, দেখতে থাকুন। যাই হোক, খেলা হচ্ছে হলো আতাইকুলা বনাম নাটোর। আমি খেলার ফলাফল ভিডিও শেষে আপনাদের জানাই দিচ্ছি কে কয় গোলে জিতেছেন, সেই সেইটুকু অপেক্ষা করতে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। সবাই কিনে কিনে খাচ্ছে, বাচ্চারা আসছে, বড় মানুষরা আসছে। যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে যদি সম্ভব হয় কমেন্ট একটু জানাবেন। ফুল ভিডিও দিতে পারি নাই, আমি দাঁড়ানোর জায়গাও পাই নাই।
মাঠে। মাঝে মাঝে আমার পাখিটারে উড়াই দিয়ে একটু একটু ফুটেজ নিছিলাম, তাই আপনাদের সাথে তুলে ধরলাম। আমি আশ্চর্য হয়ে গেছি যে এত মানুষ খেলা দেখা প্রেমিকরা আসছে। খেলা এখনো আসলে মানুষ খেলাকে ভালোবাসে, সব খেলাই না, ফুটবল খেলা, ক্রিকেট খেলা, আসলে বিশেষ করে আমাদের পছন্দ হয় বেশি ফুটবল খেলা। ফুটবল খেলার সময় কম লাগে, মজা হয় বেশি। ক্রিকেট খেলা দেখার এত সময় মানে আমার হয়ে ওঠে না। যাই হোক, আজকের খেলার ফলাফল বলে দিচ্ছি আমি আপনাদের সামনে। আপনারা ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে লাইক দিবেন। যাই হোক, আজকের খেলা হচ্ছে আমেনা খাতুন ডিগ্রী কলেজ মাতপুর মাঠে। এই খেলায় অংশগ্রহণ করেছিল আতাইকুলা বনাম নাটোর। আতাইকুলা এক গোল দিয়েছে, নাটোর শূন্য। নাটোর আজকে হেরে গেছে এখান থেকে। আতাইকুলা ভাইদের জন্য কংগ্রাচুলেশন। এখন সবাইকে বিদায় জানিয়ে আমি রাস্তার দিকে চলে যাচ্ছি। আমার দোকান খোলা আছে, দোকান দোকানে বসতে হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি অন্য খেলা দেখার জন্য আবার আমন্ত্রণ জানাবো।